Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম, বেশ তোমাদের উপকার হবে। তোমাদের যাদের মুখে প্রচণ্ড পরিমাণ ঘা হয় খুব ঘন ঘন, বা তোমাদের মুখের ওপরে নিচে বা চোয়ালে যাদের সব সময় ঘা হয়ে থাকে পুষ্টির অভাবে বা কোনো রকম সমস্যা ইনফেকশন হলে, তো তাদের জন্যই খুবই ভালো একটা মলম। এই মলমটার নাম হচ্ছে হিমালয়া হিউরা এসজি। তো এটা তোমরা যে কোনো ফার্মাসিতে আর তোমরা ডাক্তারকে জিজ্ঞেস করেও এটা তোমরা লাগাতে পারো। এটা বেশিরভাগ ডাক্তারই দিয়ে থাকে, কারণ এটা খুবই ভালো একটা মলম। তো এর দামটা দেখো, তোমাদেরকে ফার্স্টে বলে দিই, এর দাম হচ্ছে মাত্র একশো টাকা। তোমরা এটা একদম ষোলো প্লাস থেকে যতদূর বয়স আছে তারা এটা ব্যবহার করতে পারবে। এটা তোমরা একদিনে রেজাল্ট পাবে। তো যাদের অনেক পুষ্টির ঘাটতি আছে বা যাদের কোনো রকম মুখে সংক্রমণ বা কোনো রকম ব্রাশ করার সময় আঘাত লাগলেও অনেক সময় মাড়িতে সমস্যা হয়, তো তাদের জন্য এটা বেশ উপকার। অনেকজনে আছে যারা খুব ঘষে ঘষে ব্রাশ করে, তার ফলে কিন্তু দেখা যায় মাড়িতে খুব যন্ত্রণা হয়, সেটারও ব্যাপক মানে উপকার হয় এটা। তো এটা কীভাবে ইউজ করবে বলে দিচ্ছি। এটা তোমরা দুই দিনে দুবার ইউজ করবে, একবার দিনে একবার রাত্রে। তো খাবার পর মুখটাকে ওয়াশ করে তারপর একটু হাতে নেবে, আর যে জায়গাগুলো ঘা হয়েছে জিভে অথবা তোমার মুখের চারপাশের চোয়ালে বা নিচে ঠোঁটের নিচে, তো সেগুলো তোমরা হালকা করে লাগিয়ে নেবে আর তারপরে শুয়ে পড়বে। তোমাদের যদি দেখবে দিনে বা রাত্রে লাগাও, দেখবে একদিনে যন্ত্রণা একদম ভালো হয়ে গেছে, তবে ঘাটা আস্তে আস্তে ভালো হবে। তোমরা এটা ইউজ করে দেখতে।